তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম বলেছে, দুনিয়ায় তুমি দুটি নিঃশ্বাস ছাড়বে, একটি হলো শীতকালে আর একটি হলো গ্রীষ্মকালে। এই যে গ্রীষ্মকালে যে গরম, এই গরম সহ্য না করতে পেরে আমরা এসির ভিতরে আশ্রয় নিই, ফ্যানের নিচে এসে বাতাস খাই। যদি কারেন্ট একবার চলে যায়, শরীরে সমস্ত পোশাক খুলে গাছের নিচে বিভিন্ন ছায়ায় যে বাতাস করে গরম নিবারণ করি, এটা হচ্ছে জাহান্নামের একটি নিঃশ্বাস। তাহলে জাহান্নাম শুধুমাত্র নিঃশ্বাস ছেড়েছে, জাহান্নামের আগুন না, নিঃশ্বাস। এই নিঃশ্বাস, এই তাপে যদি আমাদের শরীর গরমে সহ্য না করতে পারে, বলে আল্লাহ শীতই ভালো, তুমি শীত দাও। আবার পক্ষান্তরে যখন শীতকাল আসে, এই যে জানুয়ারি মাসে কি কনকনে ঠান্ডা, এই ঠান্ডা সহ্য না করতে পারে ঘরের লেপ কাঁথা যা আছে মুড়ি দিয়ে শুয়ে থাকি, বাইরে বের হতে পারি না, তখন মনে হয় আল্লাহ গরমকালে মনে হয় ভালো। তাহলে শীত আর ঠান্ডা এটা শুধুমাত্র জাহান্নামের একটি নিঃশ্বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে দুনিয়ায় ফেলতে বলেছিলেন, এই নিঃশ্বাস আমরা সহ্য করতে পারি না। তাহলে সেই জাহান্নাম কত দূরে, জাহান্নাম কোথায় আছে আমরা বলতে পারি? জাহান্নাম কি 1 কিলোমিটার দূরে? কোথায় আছে আল্লাহ ভালো জানে। সেখান থেকে নিঃশ্বাস দুনিয়ায় ফেলেছে, এই নিঃশ্বাস সহ্য করতে পারে না। তাহলে ওই জাহান্নামের গরম, জাহান্নামের আগুনের শাস্তি কতটা কঠিন হতে পারে। রাসূল হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা তোমরা কি বলতে পারো এই যে দুনিয়ায় যে আগুন তোমরা প্রজ্বলন করো, যে আগুন জ্বালাও, ভাটায় ইট পোড়াও, হিন্দুরা মানুষ পোড়ায়, আমরা ভাত রান্না করি, এই যে আগুন, এটা হচ্ছে জাহান্নামের আগুন, 70 ভাগের এক ভাগ আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70 ভাগের এক ভাগ আগুন দুনিয়ায় দিয়েছে, যেটা মানুষ সহ্য করতে পারে না। ভাত রান্না করার সময় যদি একটু সেকা লাগে, মনে জানটা বের হয়ে গেল। ইটের ভাটায় আপনারা অনেকে যে লক্ষ্য করবেন যে ইটের ভাটায় যখন ইট পোড়ায়, তখন ওর ভিতরে কাঁচা গাছগুলো ফেলে দেওয়ার সাথে সাথে আগুন ধরে যায়। হ্যাঁ, খা খা করে আগুনগুলা দেখলেই ভয় লাগে, খুব ভয় লাগে। এটা তো দুনিয়ার সামান্য এক ভাগ, আর 69 ভাগ আল্লাহ তার কাছে রেখে দিয়েছে এই মানুষদেরকে পোড়ানোর জন্য, এই আদম সন্তানকে শাস্তি দেওয়ার জন্য, যারা তার বিধান মেনে নেয় নাই তাদেরকে জন্য। তাহলে জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70 ভাগ করে 69 ভাগ তিনি তার কাছে রেখে দিয়েছেন, আর এক ভাগ মাত্র দুনিয়ায় দিয়েছে। তাহলে জাহান্নামের আগুন কত কঠিন, সেখানে কেউ যেতে চায়? আমরা কেউ যেতে চাই না।